ভাই সিঙ্গাপুরের যে রাস্তাঘাটে চলাফেরার নিয়ম দেখে, এখানে চাপ দিলে ওই যে লাল দাগটা, ওই যে মানুষের নাগলা, ওটা গ্রিন কালার হয়। ভাই সিঙ্গাপুরের যে রাস্তাঘাটে চলাফেরার নিয়ম দেখেন, ট্রাফিক সিগন্যাল এই জায়গায় দেখেন আশেপাশে কোনো গাড়ি নাই, এই যে রোড আশেপাশে কোনো গাড়ি নাই, এই যে এখানে চাপ দিলে ওই যে লাল দাগটা, ওই যে মানুষের নাগলা, ওটা গ্রিন কালার হয়, তারপরে যাওয়া যায়। অথচ দেখেন এই জায়গায় কোনো কিন্তু ই নাই, গাড়ি নাই, তারপরে যাইতে পারি না। কারণ কিসের জন্য যাইতে পারি না, এখানে সব জায়গায় সিসি ক্যামেরা আছে, দেখলে নগদে ফাইন করব। মানে এখন যে আপনি রোড পার হই অটোমেটিক পুলিশ আমার কাছে আয়া পড়বো, মানে ফাইন করে দিয়ে দেবো যে কোনো টাইমে। তার জন্য আমি যাইতে পারতাছি না। এই দেখেন, এই যে এখন এখন সিগন্যাল আছে, অথচ দেখেন এখন আমি যাইতে পারবো একবার রিল্যাক্সে, কোনো সমস্যা নাই, কারণ এখন আমার হাতের টাইম। ওই দেখেন, দেখছেন 20 সেকেন্ড আমার সময় দিছে রোড পার হওয়ার জন্য। এটাই সিঙ্গাপুর ভাই। সিঙ্গাপুর যারা আসছে, আবার যারা সিঙ্গাপুর থাকে তারা বলতে পারবো যে রোড ঘাটে চলাফেরার জন্য কতটুকু সেফটি সিঙ্গাপুর। মানে আপনি যদি সিঙ্গাপুর যদি রুলসগুলো মাইনা চলেন তাহলে আমি মনে করবো আপনার কোনো বিপদে আসবো না। মানে এমন একটা জিনিস দেখেন, সারা বেলা কোনো কিছু আসলো না, হঠাৎ করে একটা গাড়ি আসলো, তাও আমারও টাইম উঠছে, তারপরেও দেখেন ওই বাসটা খারাপ হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই এরকম ভিডিও দেখতে চাইলে, সিঙ্গাপুর সম্পর্কে কিছু দেখতে চাইলে বা সিঙ্গাপুর সম্পর্কে কিছু ভালো ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।